আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওটি ঈদে মিলাদুন্নবী উপলক্ষে। বর্তমান সমাজে কিছু মানুষ বলে নাকি যে ঈদে মিলাদুন্নবী করা বেদাত, শিরক, এবং আমাদের বর্তমানে মা বোনেরা এবং আমাদের যে বাড়ির ছোট ছোট বাচ্চারা এখন প্রত্যেকের হাতে মোবাইল, প্রত্যেকের হাতেই মোবাইল। এই মোবাইল এখন ইউটিউবে ওয়াজ শুনছে, বড় বড় আলেমদের কি মধুর কণ্ঠ, কি মধুর আওয়াজ, এখন ওয়াজ শুনছে যে মিলাদুন্নবী পালন করা যাবে না, কোনো সাহাবা মানায়নি, কোনো নবীর জামানায় কেউ মানায়নি এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে মানায়নি ঈদে মিলাদুন্নবী। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যেগুলো ছিল না ওইগুলো এই জামানায় করলে বেদাত, শিরক, এই সমস্ত বক্তব্য শুনছে এখন বড় বড় আলেমদের মুখে ইউটিউবের মাধ্যমে আমাদের বাড়ির বাচ্চারা, মা বোনেরা এবং বর্তমানে কিছু মানুষ। তো এগুলো তো ওয়াজ নয়, ওয়াজ ব্রেনকে ওয়াশ করে দিচ্ছে। যেই বাড়িতে কয়েক বছর আগে ঈদে মিলাদুন্নবী পালন করেছে, এখন সেই বাড়ি থেকে বলছে মিলাদুন্নবী মানানো যাবে না, বেদাত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না, আমরা কেন মানাবো? আল্লাহ তাআলা কি কোরআনে বলেছেন যে কেন মানাবো আমরা? তো এই সমস্ত মানুষদের জন্য আজকে ভিডিওটি আপনাদেরকে শেয়ার করছি যে ঈদে মিলাদুন্নবী পালন করা জায়েজ, কোনো বেদাত নয়, কোরআন থেকেও প্রমাণিত এবং হাদিস থেকেও প্রমাণিত। তো আপনাদেরকে সহি মুসলিমের হাদিস বলি। সহি মুসলিমের হাদিস হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। উনি দেখছেন প্রত্যেক সোমবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা রাখতেন। তো উনি যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক সোমবার আপনি কেন রোজা রাখেন? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে এই সোমবারের দিনই আমার জন্ম এবং তাই জন্যে আমি রোজা রাখি। তো এখান থেকে প্রমাণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্মদিন নিজে পালন করেছেন। এখান থেকে প্রমাণিত হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানিয়েছেন। তো আপনাদেরকে এবার কোরআন থেকে কিছু প্রমাণ দেবো ঈদে মিলাদুন্নবী নিয়ে। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। এই আয়াতের দ্বারা আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, এই আয়াতটি হচ্ছে সূরা ইউনুসের 58 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে হে রসুল, তুমি বলে দাও যে তোমাদের পক্ষ, যখন আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে রহমত আসবে তখন তোমরা খুশি মানাও। এই আয়াতটায় আল্লাহ এটি বোঝাচ্ছেন, তুমি বলে দাও যে তোমাদের কাছে যখন আল্লাহর তরফ থেকে কোনো রহমত আসবে তখন তারা যেন খুশি মানায়, আনন্দিত হয়। তো এখান থেকে প্রমাণিত যে আল্লাহর তরফ থেকে রহমত এলে খুশি মানানো এটা জায়েজ, এটা কোরআন থেকে জায়েজ যে খুশি মানানো জায়েজ। তো ভিউয়ার্স, এবার আপনারা বলবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সাথে রহমতের কি সম্পর্ক? তো আবার আপনাদেরকে একটি কোরআনের আয়াত দ্বারা প্রমাণ করে দিচ্ছি। তো আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে হাবিব, নিশ্চয় আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সূরা আম্বিয়া 107 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ বলছেন যে হে হাবিব, আপনাকে আমি কুল কায়নাতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি, পাঠিয়েছি। তো এখান থেকে এবার দুটো আয়াতকে আপনারা মিলান। একদিকে আল্লাহ বলছেন যে আল্লাহর তরফ থেকে যখন কোনো রহমত আসবে তোমাদের কাছে তখন তোমরা খুশি মানাও, আর অপর আয়াতে আল্লাহ বলছেন যে হে হাবিব, আপনাকে আমি কুল কায়নাতের জন্য রহমত হিসাবে পাঠিয়েছি। তো আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত হিসাবে প্রেরণ করেছেন আমাদের কাছে। তো এবার বলুন সব থেকে বড় রহমত কি? এবার বলুন, অনেকে ফতোয়া এটা শুনে নিশ্চয়ই কমেন্ট করবে যে রহমত হিসাবে আল্লাহ তাআলা কোরআন পাঠিয়েছিলেন, সেজন্য এই আয়াতটি নাজিল হয়েছিল যে তোমরা খুশি মানাও, কোরআন নাজিল হয়েছিল, কোরআন পাঠিয়েছিলেন। তো এবার আপনারা বলুন যে কোরআন বড় না রসুল বড়? কোরআন বড় না রসুল বড়? অবশ্যই রসুল বড়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না আসলে কোরআনই আসতো না। তো এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়। এবার বলুন কুল কায়নাতে যত রহমত আছে আল্লাহ তাআলার, সব থেকে বড় রহমত কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো উনি হচ্ছেন সব থেকে বড় রহমত, এবং উনি আসলেন 12ই রবিউল আউয়ালে সোমবারে। তো এবার আমরা খুশি মানাবো না দুঃখ মানাবো? তো বলুন, কোরআন থেকে প্রমাণিত যে আল্লাহ তাআলা বলেছেন রহমত আসলে তোমরা খুশি মানাও, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত হিসাবে প্রেরণ করেছেন, এবং হাদিস শরীফে সহিহ মুসলিম শরীফ থেকে প্রমাণ করলাম যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের জন্মদিন নিজে পালন করেছেন রোজা রেখে। তো এবার বলুন, হ্যাঁ মানছি আপনারা বলবেন মিলাদুন নবীতে ডিজে বাজে, এ বাজে, ডিজে বাজানো এ বাজানোর দিকে আমি যাচ্ছি না, কারণ এগুলো যারা করে তাদের জন্য আপনারা বলতে পারবেন না যে মিলাদুন্নবী বেদাত। মিলাদুন্নবী বেদাত নয়, মিলাদুন্নবী পালন করা জায়েজ, কিন্তু বর্তমানে কিছু কিছু জায়গায় হয়ে থাকে ডিজে বাজায়, ডান্স করে, তো সেগুলো খারাপ, সেগুলো আমি বলছি সেগুলো খারাপ। তো সেই সব খারাপ জিনিসের জন্য আপনারা ডাইরেক্টলি বলে দেবেন যে ঈদে মিলাদুন্নবী করা বেদাত, এটা কিন্তু ভুল করছেন। মিলাদুন্নবী করা জায়েজ, বেদাত নয়। তো আবার আপনাদেরকে বলি, আপনাদের যে প্রথমে একটি কথা বললাম যে যেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না, সেগুলো এই জামানায় করলে বেদাত হিসাবে গণ্য হয়, প্রথমে আপনাদেরকে বলেছিলাম। তো এই উত্তরটি এবার শুনুন, যদি মিলাদুন্নবী করা বেদাতই হয়, মসজিদে মাইক লাগানো তাহলে বেদাত, আপনি ফোনে কথা বলছেন ফোনটাও বেদাত, মসজিদে মার্বেল লাগাচ্ছেন, এসি লাগাচ্ছেন, সেগুলোও বেদাত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না মসজিদে এসি মার্বেল, তো সেগুলো বেদাত। আপনারা সেই মসজিদে নামাজ পড়ছেন, তাহলে সেই বেদাতই হচ্ছে। আপনিই তো ছিলেন না রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, তাহলে আপনিও বেদাত। আপনাদের যদি কথা মতো বলা যায়, খারাপ নেবেন না আমার কথা, আমি জাস্ট বলছি যে আপনারা যে বলছেন যেগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না সেগুলো বেদাত, তো ওই হিসাবে দেখতে গেলে তো তাহলে এগুলোও বেদাত হচ্ছে। এখান থেকে প্রমাণিত হলো যে ঈদে মিলাদুন্নবী পালন করা জায়েজ, কোনো বেদাত নয়। আরও অসংখ্য প্রমাণ আছে, প্রমাণ দিতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই জন্য আপনাদেরকে সংক্ষিপ্ত প্রমাণ দিলাম। না হলে কোরআন শরীফের 3 পারায় আয়াত নম্বর 81-82-র মধ্যে পুরো বিস্তারিত প্রমাণ আছে, জুলুস থেকে শুরু করে যে ঈদে মিলাদুন্নবী আমরা করি, তো সেগুলি ব্যাখ্যা করতে গেলে অনেক বড় হয়ে যাবে ভিডিও। আর সালাম দেওয়া জায়েজ, এটাও কোনো বেদাত নয় যে আমরা ইয়া নবী সালাম পেশ করি। আল্লাহ তাআলা তো নিজেই বলছেন যে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা বলছেন যে আমি এবং আমার ফেরেশতা মণ্ডলী সবাই একত্রিত হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর সালাম পেশ করি এবং তোমরাও সালাম পেশ করো রসুলের প্রতি। তো এখান থেকেও প্রমাণিত যে সালাম পেশ করা বেদাত নয় যে আমরা সালাম পেশ করি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। শুধু নামাজের মধ্যে এই যে সালাম তা নয়, নামাজের বাইরেও সালাম আছে। তো ঈদে মিলাদুন্নবী জায়েজ। তো ভিডিওটি সকলকে শেয়ার করুন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।